সবকিছুর একটা শেষ আছে, কিন্তু কিছু কিছু গল্পের শেষ হয়েও যেন শেষ হয় না। আজ বলছি এক চিঠির গল্প যার উত্তর কোনোদিন মেলেনি। স্থান শান্তিনিকেতনের পাশে একটি ছোট্ট গ্রাম পলাশডাঙ্গা। একজন শিক্ষক সৌম্য সেনগুপ্ত গ্রামে একটি ভাঙাচোরা পুরনো বাড়ি ভাড়া নেন। বাড়ির লোক বলে ও বাড়িতে একসময় এক কবি থাকতেন। তাঁর মৃত্যু খুবই রহস্যজনক, আর তারপর থেকে কেউ ওখানে থাকতে চায় না। সৌম্য ভয় পান না, শুরু করেন শান্তিপূর্ণ জীবন। কিন্তু একদিন তাঁর ঘরের জানালার পাশে একটি হলুদ খাম পেয়ে যান। চিঠিতে লেখা, আমার মৃত্যুটা দুর্ঘটনা ছিল না, কেউ আমাকে চুপ করিয়ে দিয়েছে। তুমি যদি সত্যিটা জানতে চাও, আয়নার পেছনে তাকাও। কে? সৌম্য হতভম্ব হয়ে পড়েন। আয়নার পেছনে খুঁজে পান একটা পুরনো ডায়েরি। ডায়েরি ছিল সেই কবির, নাম কৃষাণু ঘোষ। ডায়েরিতে লেখা, আমার কবিতার ভেতরেই আছে আমার মৃত্যুর কারণ, কিন্তু তারা চায় না কেউ জানুক সত্যি। সৌম্য সেই কবিতাগুলো পড়তে থাকেন। একটি কবিতায় তিনি পান লুকানো বার্তা। তিন ছায়া, এক রাত আর বিষের প্রলেপ। মৃত্যু নয়, চুপ করানো। সত্যি চাপা পড়ে গেছে। এই লেখার পরদিন রাতে সৌম্য দেখতে পান বাড়ির উঠোনে তিনটি ছায়া দাঁড়িয়ে আছে, নিঃশব্দে, নড়ছে না। তারপর ভেতর থেকে দরজা বন্ধ হয়ে যায়। সৌম্য ঘরের ভেতর আটকে যান। ঘরের বাতি নিজে নিজে জ্বলে নেভে। হঠাৎই চিঠির লেখাগুলো বদলে যেতে থাকে। আমার নাম শুধু নয়, আমার কণ্ঠস্বর ফেরাও, কেবল তবেই আমি মুক্ত হব। সৌম্য শেষ পর্যন্ত কবিতাগুলি সংকলন করে একটি ছোট বই প্রকাশ করেন, যেখানে তিনি কবির মৃত্যু ও লেখা সত্যিকারভাবে তুলে ধরেন। বই প্রকাশের একদিন পর সেই পুরনো চিঠিটা হঠাৎ আবার আসে। তাতে লেখা, ধন্যবাদ, এখন আমি শান্তি পেলাম, কৃষাণু। সেই রাতেই সৌম্য দেখেন জানালার ধারে সেই কবির ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু এবার সে ধীরে ধীরে মিলিয়ে যায়, একটু ভয় না দিয়ে, শুধু শান্তির ছাপ রেখে। কেমন লাগল আজকের গল্প কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও রহস্য ও ভয়ের বাংলা গল্পের জন্য।